শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল ভেজা ও শুকনা চাউল গুঁড়া করা মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন সর্বনিম্ন তিরিশ এবং সর্বোচ্চ পঞ্চান্ন সাইজের ভেজা ও শুকনা চাউল গুঁড়া মেশিন। এই মেশিনটি আমাদের কাছ থেকে আপনি কেন সংগ্রহ করবেন? আমাদের কাছে যে মেশিনগুলো পাবেন সেইগুলো অত্যন্ত যত্ন সহকারে এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এইগুলো তৈরি করা হয়, যার ফলে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস নিয়ে কাজ করে থাকে। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি চল্লিশ সাইজের ভেজা শুকনো চাউল গুঁড়া করতে পারবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে তিরিশ সাইজ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এবং পঞ্চান্ন সাইজের চাউল গুঁড়া রয়েছে। আপনারা যারা বাসায় বসে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য তিরিশ এবং পঁয়ত্রিশ, যারা বাণিজ্যিকভাবে ফোর ফোরটি লাইন নিয়ে ব্যবসা করতে আসছেন তাদের তাদের জন্য চল্লিশ থেকে পঞ্চান্ন সাইজের এই মেশিনগুলো আমরা মোটর সহ মোটর ছাড়া দুইভাবে বিক্রি করে থাকি। আমাদের লোকেশনে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন। চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকার দেশি বিদেশি সকল প্রকার মেশিন রয়েছে, যেমন ভেজা শুকনো চাউল গুঁড়া machine, mini rice mill, mini power tiller, বড় রাইস মিল, বড় পাওয়ার টিলার। এছাড়া আমাদের কাছে যে কোনো খড় ঘাস কাটা মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, কৃষি মেশিন সহ মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে।